আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, আপনারা যারা গরু মাঠে চলিয়ে পালন করে থাকেন তারা কখন কখন গরু মাঠে চড়াবেন এবং এই সময় যদি চড়ান তাহলে আপনার গরুর স্বাস্থ্য ভালো থাকবে এবং গরু প্রচুর পরিমাণ সূর্যের আলো থেকে ভিটামিনও পাবে এবং এর সাথে সাথে গরু খাবারও বেশি খাবে। এজন্য আপনারা সবসময় জমিতে যদি পানি ওঠে তাহলে আপনারা অতিরিক্ত পানি ভিতর গরু ছেড়ে দিবেন না, কেননা যখন একটু পানি কমে যাবে তখন গরু পানিতে ছেড়ে দেবেন। এতে আপনার গরুর জোকে খুব কম খাবে বা গরুর ঠান্ডা খুব কম লাগবে বা খুরার ক্ষতিও খুব কম হবে। বা অনেক সময় দেখা যাচ্ছে যে অতিরিক্ত পানি থাকার কারণে অনেক সময় বা বেতি যদি বেশি বড় হয়ে যায় তখন যে গাভীন গরুগুলো রয়েছে এই বনের সাথে ঘষা লেগে বেশিরভাগই ওলান ক্ষতিগ্রস্ত হয়। তখন এই ওলানে যদি আপনারা কোনো সময় মলম জাতীয় বা অ্যান্টিসেপটিক কোনো ঔষধ না লাগাতে পারেন তখন এই সময় সেই ওলানটা ইনফেকশন হতে পারে। এজন্য আপনারা সবসময় পানি যখন কমে যাবে তখন আপনারা গরু মাঠে ছাড়বেন এবং সকালবেলা যখন সূর্যের আলো বেশি তাপ না দেয় সেরকম সময় আপনারা ছাড়বেন। সকাল 7টা থেকে আপনারা 10:30 বা 11টা পর্যন্ত আপনারা মাঠে গরু রাখতে পারেন, কেননা এই সময় আপনার রৌদের তাপ খুব কম থাকে এবং সূর্যের আলোটা হেলাভাবে দেওয়ার কারণে এটি তাপটা সরাসরি পশুর গায়ে লাগে না এবং এই তাপটা শরীরে বা এই আলোটা শরীরে লাগলে প্রচুর পরিমাণ ভিটামিন ডি হয়। এই ডি বিভিন্ন কাজে হাড় গঠন করতে কাজে করে এবং হিটে আসতে কাজ করে। এই সময় যদি আপনারা গরু মাঠে ছাড়েন তাহলে বেশি উপকার হয়। আর যখন খাড়া রোদে দেয় তখন যদি আপনার গরু মাঠে রাখতে থাকেন গরু অতিরিক্ত শ্বাসকষ্ট দেয়, সাথে ই হয় এবং গরুর অনেক সময় গরু হিট স্ট্রোক করতে পারে। এজন্য আপনারা গরু ছোপ দেবেন না। গরু যখন এই যদি ছাড়া থাকে তাহলে গরু মাঠের কিনারায় আসতে পারে। আর যারা ছোপ দিয়ে পালন করেন তারা 10টার পর ছাওয়া জায়গায় আপনারা নিয়ে আসবেন, তাহলে আপনাদের বেশি ভালো হবে এবং আপনাদের গরু হিট স্ট্রোক থেকে বাঁচার সম্ভাবনা বেশি থাকবে, কেননা হিট স্ট্রোক হবে না। আর এই সময় আপনারা যখনই দুপুর 12টা বাজবে বা 10:30 বাজবে তখনই আপনার গরুরে পানি দিবেন। পানি দিলে আপনার গরুর যেটু গা গরম হয়েছে সেটাও ঠিক হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।